এখন এখানে পায় না এরকম কেউ আছে? এই আপনারা নেন, সবাই নেন, একটা পিস করে নেবেন সবাই, সবাই। আচ্ছা হোক হোক হোক, আচ্ছা তোমার বাকি নাই, থাক। হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা তুমি পাও নাই, নাও খাও। হ্যাঁ গুড। এটা কি আপনার বাসার তৈরি?
জি জি,
আমরা আপনাকে দেখাচ্ছি না, আমাকে দেখাচ্ছে। হ্যাঁ, এটা কি আপনার নিজের বাড়িতে তৈরি?
হ্যাঁ, বাসা তৈরি।
এখানে কি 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 বিক্রি করছেন?
সন্দেশ, কেক আর চকলেট।
হ্যাঁ হ্যাঁ, সন্দেশ, কেক আর চকলেট।
সন্দেশ, কেক, চকলেট। জি, পেয়ারাপুর।
আপনার বাড়ি কোথায়? লক্ষ্মীপুরে। তো এই চলটা নিতে কি আপনার টাকা লাগছে?
জি জি না, লাগে নাই।
লাগে নাই, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
জি না,
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা 15 টাকা, 30 টাকা, 100 টাকা।
এখানে এখানে কত টাকা আছে?
আচ্ছা, 3000 টাকার মতো আছে।
3000 টাকার মধ্যে এখানে আছে।
জি
এগুলো কি আপনি ওই কি বলে বাড়িতে তৈরি করছেন?
জি,
পুষ্টিকর এগুলা।
হ্যাঁ,
আর যারা ভিডিওটা দেখছেন, আমরা সবসময় বাহিরের জিনিস কিনে খাই, উনি নিজে এগুলা বাসায় তৈরি করে। এটা লক্ষ্মীপুর স্টেডিয়ামের মেলা নাকি? মেলাটার নাম কি? শিল্প মেলা। হ্যাঁ, মানে উদ্যোক্তাদেরকে দেখানো হয়, প্লাস ব্যতিক্রম কিছু করা হয়, তো ভালো লাগছে। এখানে কেউ খাবা এরকম কেউ আছে এখানে? আমাদের এখানে এখানে তুমি খাবা? শাওন কি খাবা বলো? খাইতে মন চায়? কোনো কিছু খাইতে মন চায়নি, তাই না? না চাইলে কেমনে? হ্যাঁ তুমি খাও, যাও। কারো যদি আপনার যদি কেউ কিছু, ছোট এদিকে এসো, তোমরা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, তোমরা আসো, আসো আসো, এদিকে এসো, এপাশে আসো। ছোট কই? আরো ছোট ছোট আছে না কেউ? দেখো, আসো। এই ক্যামেরাম্যান নিচে একটা, ক্যামেরাম্যান একটা নিচে। আপনি খেয়াল দেখেন, আপনি খেয়াল দেখেন। হ্যাঁ দীপ্ত নাও, কোনটা নেবো? নাও নাও। হ্যাঁ গুড, হ্যাঁ নাও, হ্যাঁ গুড। হ্যাঁ হ্যাঁ, এটা কি মনে লাগছে তো? এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও, পরে খাওয়া যাবে। এটা হাতে রাখো, এটা আমরা পরে এটা রাখো। আর কে নিছে? হিসাব রাখিও। আরিয়ান নিছ, তুমি নিছ, তুমি তো আমাদের লোক না। আচ্ছা নাও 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 নাও, তুমি নিবা? কোনটা নিবা? নাও নাও, গুড। আর কেউ আছে? আর কেউ আছে? আর কেউ নিবে? নাও, গুড। হ্যাঁ হ্যাঁ, আর কেউ আছে? তোমাদের বাসা কোথায়? হুজুর বাড়ি কোথায়? এটা একটা দাম কত?
120 টাকা।
120 টাকা। তোমার কাছে টাকা আছে? তাহলে কেমনে খাবা? তোমার কাছে টাকা আছে? তাহলে কেমনে খাবা? তুমি নিছো, টাকা আছে? আছে? তুমি নিছো, টাকা আছে?
কথা বলো না কেন? টাকা আছে? আমি খাইতে মন চায়? আমারে মামা ডাকতে পারবা নি? পারবা নি? আমাকে মামা ডাকতে পারবা? পারবা? ডাকো মামা, ডাকো, বলো মামা, বলো বলো। আচ্ছা এখন খাও, আমি টাকা দিয়ে দেবো, আমার জন্য দোয়া করিও, যাও। তাহলে কি কি নিল? একটা নষ্ট হয়েছে। এখন আপাতত আমরা কত টাকা নিছি বলেন?
1500 টাকা, 1500 টাকার
হ্যাঁ, ওরে আল্লাহ রে, 1500 টাকা খেয়ে লেছে। এখন আপনারা কত দেবো?
যেটা সীমিত, আমি এটা এতটুকু বেশি।
এতটুকু বেশি?
জি,
আরে এটুকু কতক্ষণ?
এতটুকু।
হ্যাঁ এটুকু একদম মুক্তা, মানে ওটা কি বলে, চিয়া চিয়া বলবেন, মানে এটুকু আমরা তো 1500 টাকা।
শুনেন, এগুলা তো 15 টাকা করে বিক্রি করে, আর এগুলা 30 টাকা করে বিক্রি।
হ্যাঁ এখন টোটাল কত দেবো আমরা এটা এখন?
এখন
মানে আপনি, আমি চাই আপনি বাসা চলে যাবেন।
না ঠিক আছে, আমি তো এগুলা গোনা নাই, এখন আমি কিভাবে বলবো, আমি আন্দাজ করে বলতে পারি না।
হ্যাঁ তাহলে কোন আপনি হিসাব করে কোন, এই হিসাব করো।
এটা কত করে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24টা। আর পরে তো 3টা।
হ্যাঁ 24টা কত হয় কোন আপনি কোন? আপনি এটি বেচা শেষ, আপনি এখন বাসা চলে যাবেন। আমরা যে নিছি, না নিলে আপনার কতক্ষণ থাকতো, কতক্ষণ সময় লাগতে পারতো আনুমানিক?
না, আমি থাকতাম না, বেশি অনেকক্ষণ থাকি না, আমি মেয়ে লোক মানুষ তো।
মানে অন্য কেউ থাকতো তো তাহলে বিক্রি হইতো না,
না, অন্য কেউ থাকতো না। না, আমি কিছুটা আরো কতক্ষণ থাকি, বাড়ি দিয়ে নিয়ে যেতাম।
চলে যেতেন। তাহলে আমরা যে বিক্রি করে দিলাম, এটা কি উপকার হয়েছে কিনা?
জি, উপকার হয়েছে।
এইটুকু আমরা কিনে নেবো কোন? আপনি যা চাবেন তাই দেবো, যা চাবেন তাই।
আপনি হিসাব করে যত টাকা আসে তত টাকা দেন, অতিরিক্ত নিতে চাই না।
এখন আমরা এগুলো কত করে হয়েছে?
এগুলো 15 টাকা করে আপনি।
15 টাকা করে 24টা কত হয়? 15 টাকা 24টা কত হয়?
15 টাকা 200 টাকা। আর
আরে 15টা পরে হিসাব করি কত হয়? আমার তো কেউ কিছু খাওয়ালো না, এ স্বার্থপর জাতি। কত? 360 টাকা। আর এটা এই 3টা 90, কত হইলো? 450, 450। আর এটা
এটা 150, 150,
50, 150, কত হইলো?
500, 550,
হ্যাঁ 600। আর আমরা খাইছি কত?
1500,
তাহলে কত হইলো মোট? হ্যাঁ 2100 টাকা।
2100 টাকা।
আপনার দেবো কত?
আর আপনার একটু গায়ে দেখেন।
আমি কি বলবো?
2100 টাকাই। আচ্ছা ঠিক আছে, আমরা 2100 টাকায় দিচ্ছি। এখন এখানে পাই না এরকম কেউ আছে? এই আপনারা নেন, সবাই নেন, একটা পিস করে নেবেন সবাই, সবাই। আস্তে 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 আস্তে, না না, আচ্ছা হোক হোক হোক। আচ্ছা তোমার বাগে নাই, থাক। হ্যাঁ হ্যাঁ এটা তো হয়তো তুমি পাও নাই, নাও খাও। হ্যাঁ গুড, দেখছো ও কিন্তু পায় নাই। তাহলে হয়েছে কত? 2100 টাকা।
একটা একটা করে দিবে স্যার, সুন্দর হতো।
একটা টাকা দিলে সুন্দর হয়েছে, যাই হোক এইটাও সুন্দর হয়েছে। তোমরা মনে কষ্ট পাও তো? হ্যাঁ। আমরা আপনার এই কাজটাকে ধন্যবাদ জানাই যে এরকম একটা ভালো কাজ করছেন। এখান থেকে নেন আপনার টাকা। আপনি কি বেশি নেবেন না? আমি বেশি দিলে খুশি হইয়া। আপনার বাচ্চা আছে না? আপনার বেবি আছে? ওদেরকে 400 টাকার ফল কিনে খাওয়াই দিবেন। চলো আমরা যাই, ভালো থাকবেন। আপনার কাছ থেকে স্বাগত জানাচ্ছি যে আপনি বাসায় তৈরি করে, মানে আপনি বিজনেসম্যান। এই যে শুনেন, উনি হলো বিজনেসম্যান, আজকে ছোট বড় হইতে পারে। আমরা দোয়া করি, দোয়া করি। আও খাইছে সবাই, পাইছো? মজা আছে? এই আমাকে তো মামা ডাকা নয়, মামা ডাকতো, মজা আছে? হ্যাঁ ঠিক আছে, চলো।